Lamborghini chain, rest in peace to my superior.
বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে কি করছো, জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো আজ বিনা হেডফোনে ভিডিওটা দেখবে নাই, কি জন্য তোমরাকে বলছি সেটা তোমরা একটু শুনো। আর ঝাড়গ্রাম ঝাড়গ্রামের একটা ছেওয়াই আমাদের পুরুলিয়াকে কিছু আলবাল ভাবে রোস্ট করেছে, সেই জন্য ওকে রিপ্লাইটা সেই লেভেলের দিব, ওকে জবাবটা দেই নাই সেইভাবে। তো কাকার দিকলে সাপোর্ট দিয়ে আর আমুক মানে পুরুলিয়ারে উঠি, ওই জন্য পুরুলিয়ার ছাওয়াকে রোস্ট করেছে, তো কাকা রিপ্লাই দেই নাই, সেই জন্য রিপ্লাইটা আমি ইয়াকে সেই লেভেলের দিব। তো তোমরা বন্ধুরা আর কি করছো, জলদি হেডফোনে কানে ঢুকাইলেও আর চলো ভিডিওটা দেখতে থাকো, ইয়াকে রোস্টটা সেই লেভেলের আজ করবো। তো বেশি নয় না বকে ভাট ভিডিওটা বন্ধুরা চলো করা যাক স্টার্ট।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
পুরুলিয়ার এক আবাল চোদাকে রোস্ট করেছিলাম, আর ওই আবাল চোদাকে রোস্ট করার কারণটা হলো আমাদের ঝাড়গ্রাম জেলাকে ওই আবাল চোদা অপমান করেছিল। আর সেই ভিডিওর কমেন্ট বক্সে তারই পোষা কয়েকটা নেড়ি কুত্তা ঘেউ ঘেউ করছে।
কি বন্ধুরা এই শুনতে পারলে কি বলছে, কইছে পুরুলিয়ার আবাল চোদাকে কইছে রোস্ট করেছিলি, কইছে সেই জন্যে কইছে ই কইছে আমাকে এই কিছু পুরুলিয়ার ছাওয়াগুলো নিয়ে মানে কমেন্ট করে আর কইছে ঘেউ ঘেউ কুকুরের এরকম কইছে করে আমাদের ঝাড়গ্রামটাকে কইছে বদনাম করে। তো আমাদের পুরুলিয়ার মানে রবি শঙ্কর যেটা পুরুলিয়ার কাকা ও রোস্ট করেছিল, বুঝতে পারছো তো, ওই রোস্ট করার জন্যে মানে ইয়াকে কিছু পাবলিকে কমেন্ট করে ই ওই জন্য কইছে ঘেউ ঘেউ আমাকে করেছিল। তো ইয়াকে রোস্টটা আজ আমি সেইভাবে করছি, সেইভাবে মানে কি সেই লেভেলের করছি, লেভেল মানে সেই লেভেলের করছি। তো সেই জন্য বলছি এখনও হেডফোনটা যারা ঢুকায় না, ঢুকায় হো নাই, তারা এখনও হেডফোনটা ঢুকাইলেও বিনা ঢুকাই কিন্তু ভিডিওটা কেউ দেখবে না, নাহলে কিন্তু বাবু অসুবিধাই আছে। ইয়াকে আজ সেইরকমভাবে ঝাড়গ্রামের ছাওয়া বটে, ইয়াকে আজ সেইরকমভাবে হালকা দুলকা না, ইয়াকে একদম ঠিঙাই আর ইয়ার জিনিসটাই ভরে দেবো ইয়ার পিছেটা এর সেরকমভাবে ইয়াকে আজ রোস্ট করবো। ইয়ার মানে কি করবো আর ইয়ার মানে যদি রাইতে বান পায়খানা যদি গোটা দিনে একবার পায়খানা যায় না, তো ইয়াকে আজ এমন রোস্ট করবো ওই দিনটাই ভিডিওটা দেখার পরে দশ বার পায়খানা বাইরে হবে আর যাবে, মানে রুম ঢুকবে আর বাইরে হবে, মানে দৌড়ে ফুস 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 মানে সামাবে আর বাইরে হবে কি আর এরকম চিচ্চিরি পাতলা পায়খানা ছুটাই দেবো আজ ইয়াকে এমনভাবে রোস্টটা করছি। তো এই আমাদের পুরুলিয়াকেও বদনাম করেছে, তো ইয়ার পুরুলিয়াকে বদনাম করার অকাতটা দেখাচ্ছি পুরুলিয়ার ছাওয়া হয়ে তুই এড়ে ঝাড়গ্রামের আমার বাল বটিস ওরা একটা বাল উপড়াই দিলি এড়ে তোর গোষ্ঠীর গাড়ি মারবো শালা বোকা চোদা। আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে এড়ে লাউড়া তুই পাঙ্গা নিয়েছিস,
পুরুলিয়া শুনেছিস? পুরুলিয়া? হ্যাঁ বে শুনেছি রে ওরা, বল। শুনেছিস পুরুলিয়া? ভয়কাবে নে ওরাই ভয়কাবে। কি বললি? ভয়কাবেক? তুই কোনোদিন ঝাড়গ্রাম জেলা আসিস, তোর পোঁতটা যদি হাড়ির মতো না ফুলিয়ে দিতে পেরেছি তাহলে আমরাও ঝাড়গ্রাম জেলার ছেলে নয়।
সবাই তোকে এড়ে ভকিয়া হবে কইছে, এমন মানে ভকিয়া হবে না। তখন এই মাচুদাই কি জবাব দিছে বুঝতে পারছো? এই মাচুদাই কইছে কি, কইছে কইছে আমরা কইছে পেছেটা কইছে তোমার কইছে একদম হাড়ির মতন কইছে করে দিব, ফুলাইন দিব কইছে, মানে কাকাকে কইছে ফুলাইন দিব। তো তুমি কাকাকে কতটা ফুলাবে রে? পুরুলিয়ায় কোনো আমাদের রোস্টারের অভাব আছে? পুরুলিয়ায় আমাদের অলরাউন্ডার রোস্টার আছে, আর মানে পুরুলিয়ায় রোস্টারই আছে সব। মু যদি শুরু করে তো এটা রোস্টারের কমই নেই খেয়ে আমাদের পুরুলিয়ায়। আর তোকে যদি কেউ পুরুলিয়ার রোস্টার গুলো রোস্ট করতে থাকে না, তো তুই মনে হয় কি করবো ঘরলে বাইরাই কোন আর মুখটা দেখাতে নাই পারবি রে শুয়োরের বাচ্চা শালা ঝাড়গ্রামের আমার বাল বটিস তুই ঝাড়গ্রামের লাউড়া। ঝাড়গ্রাম আমরা যদি পুরুলিয়ার ছাওয়া গেলে না একবার ঠিঙাই আর মুততে দিই তো ঝাড়গ্রামটা বহান দিব তোদের। ঝাড়গ্রামকে কোন দিকে বহান যাবে কেমন আমরা পানি করে দিব, এমন ছিচকা দিয়ে দিব তোদের ঝাড়গ্রামের লাউড়া বহান দিব। ঝাড়গ্রামের ছাওয়া এখন পুরুলিয়া ছাওয়ার সঙ্গে পাঙ্গা নিতে আসিস। আমরা এদের ওই তো কহান দিছি, যদি একবার আমাদের রক্তটা গরম হয়ে যায় এটা তো তোদের ঝাড়গ্রাম কেনা তোদের ঝাড়গ্রামের গোষ্ঠীর গুদ মারবো শালা শুয়োরের বাচ্চা। আর কি কইছিস? কইছে হাঁড়ির মতো পেছাটা ফুলাবো। তো শুন আমাদের গল্পটা, পেছাটা তুই আমরাকে কি ফুলাবে, আমাদের আমাদের পেছাটা কি ফুলাবে? আমাদের পুরুলিয়ার ছাওয়ার বাঁড়াটা আছে দমে শক্ত আর দমে আছে দৃঢ়, আর তোকে যদি একবার নিঝাইন দিয়ে আর ঘোলটাইন যদি আমরা পুরুলিয়ার ছাওয়াই লাগিয়ে যাই দিতে, তো এটা তোর গোটা শরীরটা হয়ে যাবে কি একদম জড়ো সড়ো রে বোকা চোদা। আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে পাঙ্গা নিতে আসছিস রে শালা ঝাড়গ্রামের আমার বাল বটিস। কাকাই ঠিকই কইছে, এই জন্য কাকার কথাটা আমার ভাল লাগে। কাকাই কইছে ইয়াকে আমি বালে বাঁধে লিব কইছে,
একবার আমাদের ঝাড়গ্রামে আসিস, তারপর দেখবি তোর ওই চামসা পেছনটা একবারে হাঁড়ির মতো করে দিতে যদি না পেরেছি তাহলে আমরাও ঝাড়গ্রাম জেলার ছেলে নয়।
তোকে আমার বালে বাঁধে নিব, বালে গুদমারানি এড়ার।
তোকে বাঁধে লিব। তো বুঝতে পারছিস পুরুলিয়ার ছাওয়ার কতটা অকাত আছে। তোকে যদি বালে বাঁধে দেই না আমাদের কাকাই তো গোটা পুরুলিয়াটাকে ঘিসড়াবে করে বোকাচোদা। ঝাড়গ্রাম লে ঘোষণায় আননি আর পুরুলিয়াটাকে তোকে আমাদের তো মানে কাকার বাল গিলা আছে সেই বাল গিলা গোটা পুরুলিয়াটাকে ঘোষড়াবে তোকে বাঁধ দেখুন। আর যদি না ঘোষড়াতে কাকাই পারে তো আমরা আছি, আমরা তার সঙ্গে সঙ্গে টুকু জগ দিই আর আমরা তোকে এমন ঘিসড়াই দিব না তোর পন মুড় একদম মানে সেই লাল লাল করে দিব রে বোকাচোদা। এরকম আমরা পুরুলিয়ার ছাওয়াকে বদনাম করছি, তার পুরুলিয়ার আমাদের পুরুলিয়াটাকে বদনাম করছি। ঝাড়গ্রামের কি এঁড়ের অকাত আছে ঝাড়গ্রামের ছাওয়ার, আর ঝাড়গ্রামের ছাওয়া আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে লাগতে আসিস না, নালে কোন দিকে ফেঁকায় থাকি যাবে এটার কোনো টিন যদি তোরাকে পাই যায় তো তোরা কেটে সেই চুতিয়া রকম একদম সেই ভকিয়াই ভকিয়াই তোদের জীবনটা যাবে লাউড়া। আমাদের সঙ্গে পাঙ্গালিতে আসিস না, নাহলে তোদের কপালে অনেক দুঃখ আছে কয়ে দিছি। এরপর থেকে আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে আর কবও পাঙ্গালিস না, যদি পাঙ্গালিস না তোর ঘর গোষ্ঠীকে ভকিয়াই একদম চাঙ্গা করে দেবো নাড়ে। তোর কত অকাত আছে দেখবো। ঝাড়গ্রামে আমার বাল বটিস, ঝাড়গ্রাম নাই লাউড়া, আমার বালের যোগ্যতা নাই খিস তুমি বোকাচোদা। আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে রোস্ট করতে আসিস লাউড়া, তোর কি আছে অকাত এড়ে? আর পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে টেঁড়ি দেখাতে আসিস, পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে টেঁড়ি দেখাতে আজ পর্যন্ত কোনো বালের রোস্টারে নাই পারে এড়ে। আর তুই ঝাড়গ্রামের হয়ে কি আমার বাল টেঁড়ি দেখাতে আসছিস? আনখা জনটা বকি মারাই গেল আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে রোস্ট করে কুলাতে নাই পারলো, আনখা জনটা সিলিন্ডার হতে হইলো। আর তুই এটা ঝাড়গ্রামের হয়ে তুইও শুরু করেছিস তো তোকেও সিলিন্ডার হতে হবে, কি আমরা লাগিয়েছি সব রোস্টার গিলান। তুই একটু ধৈর্য ধর, সেই জন্য কাকাই কইছে না বালে তোকে গোটা পুরুলিয়াটাকে বাঁধনে আর ঘুরাবো এনে ঝাড়গ্রামে টান নিয়ে আর কোন।
আমাদের ঝাড়গ্রাম জেলার ছেলেদের মুখোমুখি হোস, সেই দিনই বুঝে যাবি আমরা কি জিনিস।
যদি তোর পেছনটাকে হাঁড়ি বানিয়ে দিতে না
ভাই শুনতে পালে কইছে আমাদের ঝাড়গ্রামের ছাওয়ার কইছে একবার মুখোমুখি লাগিস কইছে আসিস কইছে আমার কাকাকে ধমকি দিছে। তো রে কাকাকে কি ধমকি দিছিস? পুরুলিয়ার ছাওয়া বটি, কি বলবো আর কতবার বলবো, পুরুলিয়ার ছাওয়া বটি কোনোটাই পেছাই নাই। তোর মুখোমুখি কোন জায়গাটা লাগতে, তোর কোন জায়গাটা দেখা করতে যেতে হবে, আর কোন ঠিন তোকে বাঁশ, তোর তোকে কটা বাঁশ ভরতে হবে সেটা তুই ওপেনিং কোন, তোর পেছাটা একটা কেনে আট দশটা বাঁশ আমরা ঠুকিয়া ঢুকাই দেবো, এমন বাঁশ ঢুকাই দেবো না কি বলবো আর, তোর পেছাটায় দমে বাঁশ ঢুকাই দেবো সেই লেভেলে তোকে একদম সেই টাইট করে দেবো পুরুলিয়ার ছাওয়াই যায়। আর এমন তোকে বাঁশ ঢুকাবো না তো তুই ওপেনিং বল কোনঠিন দেখা করবি আমাদের সঙ্গে, তুই কি টেঁড়ি দেখাচ্ছিস এড়ে এই ঠিনটা আয়, এই ঠিনটায় দম আছে তো কাকা কেনে কাকার কাকার বদলে আমরা যাই আর তোর সঙ্গে দেখা করে, আর তোকে এমন এড়ে নিধাই আর ভকিটা মারবো না, তোর ভকিটা একদম লাল লাল করে দেবো, তোর ভকি দিলে বেলাট বাইর হবে, বেলাট একদম ঝরতে থাকবে কেন লাউড়া বেলাট বোকা চোদা পুরুলিয়া ছাড়া সব বাঙালি আছিস ইয়ার গোদ মার হরে, ইয়াকে রস্ট করো রে সবাই, ইয়ার গোষ্ঠীর গোদ মারো হরে মাকা দাঁড় চোদা।
রোস্টারদের সঙ্গে তর্ক করতে আমার ভালো লাগে না, বাট।
পুরুলিয়ার সঙ্গে ছাওয়ার সঙ্গে কি জন্য লাগতে আসছিস ভাই, আর পুরুলিয়ার রস্টারের সঙ্গে কি জন্য পেছনে লাগছিস? পেনলাই পেছনে লাগিস না, আর পন্দা কাঠি করতে যাইস না, নাহলে তোর পন্তায় একদম চার পাঁচটি বাঁশি ঢুকাই দেবো ঠুককে কোন আর কটা ইয়ার দেখেছিস না, ইয়ার ইহা গিলা লম্বা গিলা ওই আলকুশি গিলা ওইগুলাকে ঢুকাই দেবো, এমন জ্বলন করতে থাকবে জ্বলন ধরাই দেবো বোকা চোদা। কইছিস আমার এরকম ভালো লাগে না, তো কি বাল ছিলতে আমাদের পুরুলিয়ার রস্টারকে রস্ট করছিস লাউড়া, এরকম পুরুলিয়ার রস্টারকে আর রস করিস না, যা পারবে করবে। ঝাড়গ্রামের বটি ঝাড়গ্রামের শান্তিভাবে থাক, ঝাড়গ্রামের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে লাগতে আসিস না, নাহলে কপালে ভাই অনেক দুঃখ আছে। পুরুলিয়ার ছাওয়াই এখনও কয়েন দিছি আমরা রোস্ট করতে শুরু করি নাই, নাহলে সিলিন্ডার হতে হবে আমাদের সেই লেভেলের রোস্ট রোস্ট চলে লাউড়া। তো একটাই কথা কইছি, ভালো লাগে নাই ঠিক আছে, যা কিছু করলে করলে ইয়ার পড়লে আমাদের পুরুলিয়ার রোস্টারের সঙ্গে এটা ঝাড়গ্রামের রোস্টার হয়ে কোন লাগতে আসিস না ভাই, নাহলে তোর কপালে ভাই দুঃখ আছে। তখন এটা দেখবে কোন দিন তোর বান যাওয়া ছুটি যাইছে, তখন এমন বান যাওয়া ছুটি যাবে কিনা সেই কি করে দেবো আর বান ওই বাথরুম মানে সেই বাথরুমে ঘলটে থাকতে হবে, কেমন ঘলটে থাকতে হবে না, আর তোর নুনুটা একদম ঘুমাই যাবে কিনা, তোর নুনুই উঠবে কিনা, আর বান যাওয়া এমন বান যাওয়া ছুটি যাবে। তো বন্ধুরা কি বলবো, ইয়াকে রোস্ট করে পাগল চোদাকে রোস্ট করবার ছিল না, ঝাড়গ্রামের লাউড়া চোদা ছাওয়া বটে বাল চোথা আমার এর বালের যোগ্যতা নয়, তো ইয়াকে রোস্ট করতে ভালো লাগলো না, তাও রোস্ট ভিডিও ইয়াকে নিয়ে বানালি। ভিডিওটা তোমরা এতক্ষণ তক দেখলে, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যেমন আমাদের আমাদের পুরুলিয়ার ছাওয়ার সঙ্গে ঝাড়গ্রামের রোস্টার লাগতে আসছে, সেই জন্য করছি ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, যেমন ইয়াকে আরও দু চার দিনের রোস্ট করে ঝাড়গ্রামের ছাওয়াটাকে ইয়াকে যেমন আনখা ঝন্টা রকম ইয়ার ভকিয়ে যেমন বাঁশ লাগে সেরকমভাবে ইয়াকে রোস্ট করে এই পুরুলিয়ার ছাওয়া কী জিনিস বটে সেটা এখনও এই চিনে নাই, সেই জন্য বলছি তোমরা কি ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, যেমন ভিডিওটা সবাই পায়। আজকের ভিডিওটা এখানেই শেষ, ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার করে দিবে। হ্যাঁ তো চলো শেষ।